আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই পেঁপে পাতাটি অনেক কুঁচকে গেছে। এই গাছের অধিকাংশ পাতাই কিন্তু এরকম কুচকানো কুচকানো। এবং আরেকটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু হালকা হলুদ হলুদ দাগ হয়ে গেছে। এটি একটি মোজাইক ভাইরাসের একটি রোগ। এই রোগটি মূলত মোজাইক ভাইরাস নামে এক ধরনের ভাইরাসের আক্রমণে হয়ে থাকে। কিছু পোকামাকড়ের আক্রমণ, অন্যান্য যে ব্যাকটেরিয়া, ভাইরাস, পোকামাকড়, এগুলার আক্রমণের কারণে পাতার এরকম পরিণত হতে পারে। তবে এই রোগটা কিন্তু মারাত্মক, কারণ দ্রুতই এটি এক গাছ থেকে আরেক গাছে ছড়িয়ে পড়ে। আপনার বাগানে যদি একটি বা দুটি দেখেন এরকম, তাহলে সাথে সাথে এই পাতা কেটে আপনি মাটিতে পুঁতে ফেলতে পারেন অথবা পুড়িয়ে ফেলতে পারেন। এছাড়াও যদি দেখেন যে আপনার বাগানে অধিক পরিমাণে ছড়িয়ে গেছে এই রোগটি, তাহলে আপনি তখন বালাইনাশকের দিকে আগাতেই হবে, এছাড়া কিছু করার নেই। এর জন্য আপনি কনফাইডার নামে একটি স্প্রে আছে, একটি বালাইনাশক আছে, সেটি আপনি প্রতি 5 লিটারে 1 মিলিলিটার পানির সাথে মিশিয়ে আপনি গাছগুলোতে স্প্রে করে দিতে পারেন। তবে পরপর 7 দিন স্প্রে করে দিলে এই ভাইরাসটি দমন হবে বলে আশা করা যায়। আপনি যদি বালাইনাশক ব্যবহার করতে না চান, প্রাকৃতিক উপায় ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার যা করতে হবে তা হচ্ছে নিম পাতা, হলুদ, এগুলো পানিতে কিছুক্ষণ ফুটিয়ে এবং তারপরে ঠান্ডা করে আপনি স্প্রে করে দিতে পারেন। এছাড়াও যে নিমের তেল আছে, সেই নিমের তেলও প্রতি 5 লিটারে 5 মিলিলিটার মিশ্রণ করে সেটিও আপনি স্প্রে করে দিতে পারেন। তাহলে আশা করি এই রোগ থেকে মুক্তি পাবে আপনার গাছ এবং ফলন হবে অনেক ভালো।